আমরা ফের রাস্তায় নামলে অনেক উপদেষ্টাকে দেশ ছাড়তে হবে, নুরুল হক নূর। অন্তর্বর্তী সরকারকে অবিলম্বে লুটেরা মাফিয়াদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার আহ্বান জানিয়েছে গণ অধিকার পরিষদের সভাপতি ও ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূর। তিনি হুঁশিয়ারি দিয়ে বলেন, এদের রক্ষা করতে আসলে নিজেরা রক্ষা পাবে না, কারণ আমরা ফের রাস্তায় নামলে অনেক উপদেষ্টার দেশ ছাড়তে হবে। বৃহস্পতিবার সতেরো এপ্রিল নিজের ফেসবুক অ্যাকাউন্টের এক পোস্টে ভিপি নূর একথা বলেন। নুরুল হক নূর বলেন, এক এগারো এর সময়েও রাজনীতিবিদদের পাশাপাশি কিছু শীর্ষক ব্যবসায়ীকেও গ্রেপ্তার করা হয়েছিল। এটা ঠিক, কিছু রাজনীতিবিদদের গ্রেপ্তারের পেছনে সরকারের একটি নিজস্ব এজেন্ডা থাকলেও যাদের গ্রেপ্তার করা হয়েছিল তাদের অনেকের বিরুদ্ধে দুর্নীতি, দখল ও চাঁদাবাজি, অর্থ পাচার, কর ফাঁকি দেওয়া সুস্পষ্ট অভিযোগ ও প্রমাণ ছিল। অন্যদিকে পাঁচই আগস্ট অভ্যুত্থানের পর বলতে গেলে ষোলো বছরের ফ্যাসিস্ট রেজিমের অবৈধ সুবিধাভোগী, দখলবাজ, চাঁদাবাজ, টেন্ডারবাজ, দুর্নীতিবাজ, লুটেরা, অর্থ পাচারকারীদের গ্রেপ্তার তো করাই হয়নি, বরং অনেকেই সেফ এক্সিটের পাশাপাশি তাদের অবৈধ সম্পদ সরানো, সম্পদের মালিকানা পরিবর্তনেও সহযোগিতা করা হয়েছে। অনেকের বিরুদ্ধে গণমাধ্যমে একাধিক সংবাদ প্রকাশিত হওয়ার পরেও অনেকের বিরুদ্ধে গণমাধ্যমে একাধিক সংবাদ প্রকাশিত হওয়ার পরেও কারোর বিরুদ্ধে উল্লেখযোগ্য ব্যবস্থা গ্রহণ করা হয়নি। তিনি বলেন, আলোচিত এস আলম গ্রুপের মালিকানাধীন ব্যাংকগুলো থেকে এস আলম সংশ্লিষ্টদের অপসারণের মতো কিছু পদক্ষেপ নিলেও ফ্যাসিবাদীদের সবচেয়ে বড় পৃষ্ঠপোষক ভূমিদস্যু, দখলবাজ, লুটেরাদের বিরুদ্ধে এখনও দৃশ্যমান কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। উন্নয়নের নামে হরিলুটের বাজেটে সকলকে ম্যানেজ করে আওয়ামী লীগ জামানায় একচেটিয়া টেন্ডারবাজি ও কিছু কনস্ট্রাকশন প্রতিষ্ঠান এ সরকারের আমলে হরদম কাজ করে যাচ্ছে। তিনি আরও বলেন, বিজ্ঞাপনের বাজারকে এককেন্দ্রিক করে জয় বাংলা কনসার্ট সহ বিভিন্ন সরকারি অনুষ্ঠান বিদেশি শিল্পী আনার নামে হাজার হাজার কোটি টাকা পাচারকারী এশিয়াটিক গ্রুপ এখনো ব্যবসা করে যাচ্ছে নির্বিঘ্নে। ভিপি নূর বলেন, পরিশেষে বলতে চাই, টোয়েন্টি ফোরের বাংলায় ফ্যাসিস্ট লুটেরা মাফিয়াদের ঠাঁই নাই। উপদেষ্টাদেরকেও সাবধান করে বলতে চাই, অনতিবিলম্বে লুটেরা মাফিয়াদের বিরুদ্ধে ব্যবস্থা নিন। এদের রক্ষা করতে আসলে নিজের রক্ষা পাবেন না। ভুলে যাবেন না, এই পরিবর্তন আনতে আপনারা রাজপথে রক্ত দেননি, জেলে যাননি, নির্যাতনের শিকার হননি, আপনাদের পরিবারের কেউ গুম হয়নি। কাজেই আমাদের আবার রাস্তায় নামতে বাধ্য করবেন না। আমরা আবার রাস্তায় নামলে অনেক উপদেষ্টার দেশ ছাড়তে হবে।